সবচেয়ে ভারী নেকি দাঁড়ি পাল্লায় কোনটা? সদাচরণ। এরপরে আর একটা আছে, বলেন তো দেখি কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালেমাতানে, দুইটি শব্দ, খাফিফাতানে আলাল লিসানে, মুখে হালকা, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়। এক, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সকালে বিকালে তাসবিহ করতে হবে। সকালে বিকালে তাসবিহ কি করবেন? বসে বসে করেন, আর যদি ঘুম ধরে তাহলে দাঁড়িয়ে হাঁটেন আর করেন ঘরে। সালাম ফিরার পর্বে পরে যে তাসবিহ আছে সেইগুলি করেন। তারপরে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম তিনবার পাঁচবার কিছু বলেন। সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এটা কিছু বলেন। তারপরে বলেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াজুররু মা ইসমিহি শাই তিনবার। তারপর বলেন রাজিতু বিল্লাহি রাব্বানা ওয়াল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদিন নাবিয়ান তিনবার। তারপর বলেন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লিসানি কুল্লাহু ওয়া লা তাকিলনি নাফসি তারফাতা আইনিন তিনবার। তারপরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার থাকলো। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি তিনবার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি তিনবার। রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর তিনবার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু, আউযু বিকা মিন শাররি মা সানাতু, আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা একবার। এরপরে সূরা নাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা ইখলাস তিনবার, আয়াতুল কুরসি একবার, সূরা বাকারার শেষ দুই আয়াত একবার, আলে ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা, এটা হলো একবার। আর ফজরের তাসবিতে সূরা কাহাফের প্রথম 10 আয়াত একবার। এরপরে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা তিনবার, তিনবার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা তিনবার। আপনার একটা আমি ওজিফা দেখাচ্ছি এমনিতেই।
তারপরে রব্বিগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, এটা তিনবার। আল্লাহুম্মা গফিরলি আবি উম্মি ওয়ারফা দারজাতাহু ফিল মাহদিন ওয়াফসালাহু ফি কবরিহি ওয়া নাব্বির লাহু ফিহি, তিনবার। এরকম একটা আপনি সকাল সন্ধ্যার জিকির নিজের জন্য বাছাই করে নেন। আল্লাহুম্মা আজরিনি মিনান নার তিনবার, এটা শেষে বলবো আজকের আলোচনায় ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আজরিনি মিনান নার তিনবার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। তিনবার যদি এই কথা বলেন, তখন পাল্টা আবার জাহান্নাম বলবে, আল্লাহুম্মা আজরিনি মিনান নার, আল্লাহ তুমি ওকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি ওকে জাহান্নাম থেকে বাঁচাও, আল্লাহ তুমি ওকে আমার ভিতরে দিও না। আপনি এভাবে বললে জাহান্নাম ওইভাবে বলবে। এ কথা আমি বলিনি, এগুলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।